ভিডিওটা আগে দেখো, তারপরে তোমরা বিচার করবে। সত্যি কি এগুলো সহ্য করার মতো কোনো ভিডিও বা পরিস্থিতি? ভাই, আমি তো সহ্য করতে পারছি না, আর আমি কিছু করতেও পারছি না। যদি পারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কিছু করতে পারি একটা ভিডিও বানিয়ে, সবাই যদি সহমত হও, তোমরা ভিডিওটা দেখো আগে, তারপরে তোমরা বলো। দেখো ভিডিওতে কি কি দেখিয়েছে আর কি করছে পুলিশ, আগে দেখো। এই নবান্ন অভিযান করবে কি করে যদি এত ভয় দেখায় কলেজ স্টুডেন্টকে, ছাত্রদেরকে? হয় না এইভাবে। সুপ্রিম কোর্ট তো বলেছে শান্তিপূর্ণভাবে মিছিল করতে। কি করবে বলো মানুষ, বুঝতে পারছি না। দেখো আরেকটা তুমি ঘটনা দেখো, সত্যি এগুলো মানে মানে ধারণা করা যায় না। কিছু লুঙ্গি পরে এসে, লুঙ্গি বাহিনী দেখো, কিছু লুঙ্গি পরে এসে দেখো কি বলবে এগুলো। এর কি কোনো প্রতিবাদ আছে? যদি কোনো প্রতিবাদ থাকে জানাও আমাকে, কমেন্ট সেকশনে জানাও। এটার ক্লিপ দেখো, সত্যি এটা দেখলে শরীরের যে পশম সব দাঁড়িয়ে যাবে, রক্ত হিম হয়ে যাচ্ছে এইসব ঘটনা দেখে। একটা বয়স্ক লোককে দেখো কিভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, সাথে জাতীয় পতাকা রয়েছে, কিছু মানছে না এই পুলিশ। ওরা কি রাজ্যটা পুরো কিনে নিয়েছে? কেন এইসব করছে পুলিশরা? দেখো মহিলাটা প্রতিবাদ করছে, দেখো তাও টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে এই বয়স্ক লোকটাকে। এগুলো কি মানা যায়? কোনোভাবে মানা যায়? আমাদের শরীর সত্যি আমরা সহ্য করতে পারছি না, কিন্তু কি করব, কিছু করতেও পারছি না। আর বিশেষ করে সবার অভিভাবককে বলছি, আপনারা এগিয়ে আসুন, মিছিলের সাথে সাথ দিন, আন্দোলন করুন, দেখুন ন্যায় কিছু বিচার পাওয়া যায় কি না। এটাই আশা রাখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, বন্দে মাতরম।